নমস্কার, সকলের চরণে প্রণতি জ্ঞাপন করছি। আমরা এখন রয়েছি ঐতিহাসিক রংপুর জেলা স্কুল মাঠে। সনাতনীদের অস্তিত্ব লড়াইয়ে প্রাণের আট দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগামী বাইশে নভেম্বর রংপুর জেলা স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে রংপুরের বিভাগীয় মহাসমাবেশ। সাধু সন্ন্যাসীদের আহ্বানে উক্ত মহাসমাবেশে হাজার হাজার সনাতনীগণ উপস্থিত হবেন। উপস্থিত থাকবেন চিন্ময় প্রভু এবং গোপীনাথ ব্রহ্মচারী প্রভু সহ সনাতনী গণজাগরণের পথপ্রদর্শকগণ। সমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা সনাতনী শিক্ষার্থীগণ নিরলস পরিশ্রম করে যাচ্ছি। উত্তরাঞ্চলের প্রতিটি গ্রামে গঞ্জে পৌঁছে দিচ্ছি আট দফার বার্তা। ব্যানার, পোস্টার, লিফলেট বিতরণের মাধ্যমে আমরা জনসচেতনতা তৈরি করতে সক্ষম হয়েছি। আপনাকেও এই ভিডিওর মাধ্যমে নিমন্ত্রণ জানাই। ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে রংপুর জেলা স্কুল মাঠ। দেখা হচ্ছে আগামী বাইশে নভেম্বর শুক্রবার ঠিক দুপুর দুই ঘটিকায় রংপুর জেলা স্কুল মাঠে। আমরা প্রস্তুত, ইতিহাসের সাক্ষী হতে আপনি আসছেন তো?
এক দাবি এক কথা,
মানতে হবে আট দফা।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।